কোথায় সবাই? চলে এসেছি আজকে আবার লাইভে। আমি টাইম মতো দুদিন ধরে আসতে পারছি না, আজকে না শরীরটা একদম ভালো লাগছিল না, সেই জন্য আসিনি। তো এখন ঠিক আছে, কিন্তু খুব ঘুম পেয়ে গেছে, বেশিক্ষণ থাকবো না, মিনিট দশেক মতো থাকবো আজকে লাইভে। যদি কেউ আসে কথা টথা বলে তাহলে মিনিট দশেক থাকবো, নাহলে মিনিট পাঁচেক থেকেই বেরিয়ে যাবো, কেননা একদম শরীরটা ভালো লাগছে না। তো তাড়াতাড়ি সবাই চলে আসো, যার যার কাছে নোটিফিকেশান গেছে জলদি জলদি চলে আসো, না এলে আর নোটিফিকেশান গেছে আমি বলছি কি করে জানবে। একটু জল খেয়ে নি। ওদিকে টিভি চলছে, টিভি মিউট করা রয়েছে। এদিকে এই যে বাবু দুধ খাচ্ছে। বাবা কে এসেছে আমার লাইভে, আমি একেবারে ধন্য ধন্য হয়ে গেলাম। আলামিন ভাই এসছে। আলামিন ভাইয়ের এতদিন পরে সময় হলো, ভাইয়ের বিয়ে খাওয়া মিটেছে? কেমন আছো বলো আলামিন ভাই? বহুদিন পরে এলে লাইভে। হ্যাঁ সেটা তো দেখতেই পেলাম যে একটা লাইক হয়েছে। তো তুমি একা এসছো, একটা লাইক হয়েছে, তাহলে তো বুঝেই গেছি যে সেটা তুমি করেছো। ঘুম পেয়ে গেছে, আমি ঘুমে আর কথা বলতে পারছি না। ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো, মানে ভালো আছি। সন্ধ্যা থেকে না মাথাটা খুব যন্ত্রণা করছিল, ওই জন্য যে 9:30 10টার দিকে যে লাইভে আসি সেটা আর আসতে পারিনি। এখন দেখলাম একটু কমেছে, সেই জন্য এখন এলাম লাইভে। তারপরে আবার স্নান করেছি, স্নান করাতে মাথাতে ঠান্ডা জল দেওয়া হয়েছে, এই জন্য মাথা যন্ত্রণাটা একটু কমেছে, কিন্তু এখন পেয়ে গেছে ঘুম। তো খাওয়া দাওয়া হলো আলামিন ভাই? আমি তো আজকে তাড়াতাড়ি করে সব খাওয়া দাওয়া করে নিয়েছি, ছেলেকেও খাইয়ে দিয়েছি, কিন্তু বর এখনো বাড়ি আসেনি, আসবে একটু পরে, 12টার মধ্যে চলে আসবে। বৌদি লাইভে না গো, বৌদির শরীর খুব খারাপ, ওই জন্য বৌদি লাইভে আসছে না। মানে মাঝে কদিন খুবই শরীর খারাপ ছিল, এখন একটু সুস্থ আছে, তবুও পুরোপুরিভাবে সুস্থ হয়নি, ওই জন্য লাইভে আসছে না। তুমি তো অনেকদিন আসোনি, তাই তুমি জানো না। বৌদির হাতে প্যারালাইসিস অ্যাটাক হয়েছিল, তারপরে ওখান থেকেই ব্লাড জমে গেছে হাতে, তারপরে মাথায় কয়েকদিন বলছিল মাথার মধ্যে জ্বালা করছে, মাথা যন্ত্রণা, মাথা ঘুরছে, মানে অনেক রকম প্রবলেম। তারপরে হাই প্রেশার তো, তারপরে শ্বাসকষ্ট, অনেক কিছুই হচ্ছে, মানে অনেক সমস্যা, ওই জন্য আসছে না। মানে শরীরটা খুবই খারাপ এখন বৌদির।
তো ভাইয়ের বিয়ে কেমন কাটালে আলামিন ভাই বলো? ভাইয়ের বিয়েতে তো আমাদের নেমন্তন্ন করলে না, নেমন্তন্ন করার ভয়ে লাইভেই এলো না আলামিন ভাই, যদি ভাইয়ের বিয়েতে নেমন্তন্ন করতে হয় সেই জন্য। আবার 3 জন থেকে এক লাফে 10 জন হয়ে গেল, আমি কিছু জানি না। হ্যাঁ তুমি তো অনেকদিন আসোনি লাইভে, সেই জন্য তুমি জানো না কিছু। তো প্রায় দিন দশেক হয়ে গেল বৌদি দিন দশেক না সপ্তাহখানেক হয়ে গেছে বৌদি আসছে না লাইভে, অনেকদিনই হয়েছে, 10 দিনও হতে পারে, হিসাব করে দেখতে হবে যে কবে এসেছিল লাস্ট লাইভে। আমিও আসছি কিন্তু ঠিকঠাক টাইম মতো না আসা হচ্ছে না লাইভে, যখন সময় হচ্ছে তখনই আসছি, যখন ইচ্ছে হচ্ছে তখনই চলে আসছি। মানে ইচ্ছা আছে যে দিনের বেলার দিকে বিকেলের দিকেও আসবো লাইভে, কিন্তু সেটা সময় করে উঠতে পারছি না। বিকেলবেলা না, ওই দুপুরবেলা খেয়ে দিয়ে তারপর একটু শুলে ঘুমিয়ে পড়ি, যে কারণে বিকেলবেলা আর লাইভে আসা হয় না। আর তারপরে ছেলেটা ঘুমিয়ে থাকে, ওই জন্য আমিও সেই সুযোগে একটু ঘুমিয়ে নিই। ভাইয়ের বিয়েতে খুব বিজি ছিলাম গো। হ্যাঁ সে তো জানি যে ভাইয়ের বিয়েতে বিজি ছিলে, কিন্তু এত বিজি ছিলে ভাইয়ের বিয়েতে, সবই বুঝলাম, ভাইয়ের বিয়েতে আমাদের তো নেমন্তন্ন করলে না। হ্যাঁ এটা কিন্তু ঠিক হলো না, আমাদেরকে ঈদেও নেমন্তন্ন করলে না, ভাইয়ের বিয়েতেও নেমন্তন্ন করলে না, এটা কেমন কথা হলো বলো তো? বৌদি জিজ্ঞাসা করছিল একদিন তোমার কথা লাইভে, তো আমি বললাম আলামিন ভাইয়ের আমার লাইভে এসেই আমাকে কমেন্ট করেছিল, তোমার কথা জিজ্ঞাসা করছিল। তখন বললাম যে আলামিন ভাইয়ের বিয়ে, এই জন্য আসছে না। আজকে আমি বেশিক্ষণ থাকবো না, মিনিট দশেক থাকবো, তারপরে বেরিয়ে যাবো। দেখো তুমি একাই কমেন্ট করছো, আরো কিন্তু দেখছো অনেকেই কিন্তু কমেন্ট করছে না। আমি যে আবার কথা বলছি না, আবার মাথাটা যন্ত্রণা করছে, যতক্ষণ আমি না ঘুমাবো ততক্ষণ আর কমবে না মাথার যন্ত্রণা, এত সমস্যা হচ্ছে। রোদে বেরোলে একটু ব্যাস শুরু হয়ে গেল, এত সমস্যা আর কি বলবো, সমস্যাতে আর শরীর খারাপেই জীবনটা ভরে গেল। হয় কোনো সমস্যা থাকবে, নাইলে কোনো শরীর খারাপ থাকবে, সুস্থভাবে আর মানুষ আর বাঁচতে পারছে না। দেখো এই যে রাত বাড়ছে, গলার আওয়াজও কিরম হয়ে যাচ্ছে। বাবা রাজেন ভাই বলছে হাই। এই কদিন কোথায় ছিলে রাজেন ভাই? লাইভে তো এলে না, কালকে এলে না, পরশু এলে না, কি ব্যাপার, ভুলেই তো গেছো আবার। আচ্ছা বৌদিকে বলে দেবো, তুমি বৌদিকে অনেকগুলো হার্ট দিয়েছো। বৌদি যদি এখন আসে লাইভে তাহলে তো দেখতেই পাবে, আর যদি না আসে আমি যখন বৌদিকে ফোন করবো তখন বলে দেবো। আজকে সকালবেলায় কথা হয়েছে বৌদির সঙ্গে আমার। তোমার খোঁজ নেই? না গো আমার খোঁজ আছে, তুমি দেখো ভালো করে। আমি কালকেও লাইভে এসেছি, আজকেও এই যে এলাম।
কালকে তো খেলা ছিল, ওই জন্য 9:30টায় আসিনি, 11টার পরে লাইভে এসেছিলাম। দিদিকে আমি ফোন করেছি। আচ্ছা, আমিও করেছিলাম সকালে। বৌদি আর কি মেয়েকে ফোন করতে গিয়ে ভুল করে আমার কাছে ফোন করে দিয়েছিল, তারপরে পরে আমি আবার কল ব্যাক করেছিলাম।
ফোন
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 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 হ্যাঁ দেয় না, ছাড়ো মা ছাড়ো, তুমি পড়ে যাবে তো। আমি বৌদিকে খুব মিস করছি। বৌদিকে আমরা সবাই খুব মিস করছি গো। কি এটা নিয়ে কি করবে? না এটা নেয় না। এ নাও, এ নাও গাড়ি চালাও, এ নাও গাড়ি চালাও, নাও। লাইক ডান। আচ্ছা thank you, like করেছো যারা যারা সবাইকে। আলামিন ভাই আর রাজেন ভাই ওরম করে না। বৌদি ওড়নাটা রেখে দাও না। কেন গো ওড়নাটা রেখে দেবো কেন? ওড়নাটা যখন আমি আমার ইচ্ছাতে নিয়েছি তো রাখতে হলেও আমি আমার ইচ্ছাতেই রাখবো, তোমার কথাতে কেন রাখবো? আমার কান্না পেয়েছে বৌদির কথা শুনে। কি আর করবে বলো? দেখো আমার ছেলে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে। ওরম করে না বাবাই। তুমি এলবিতে কখন আসো ঠিক টাইম বলে দাও। আরে আমি তো ওই যে যেই টাইমে আসি 10টায় সেই টাইমেই আসি, কিন্তু কালকে ওই যে খেলা দেখছিলাম না, তো ওই জন্যে আর আসা হয়নি। তো খেলা শেষ হলো তারপরে এসেছিলাম, মানে আমি 12টারও পরে এসেছিলাম কালকে লাইভে। হ্যাঁ ঠিক ঠিক, 12টারও পরে এসেছিলাম লাইভে। আর আজকে তো এই যে আজকে মানে মাথা যন্ত্রণা করছিল, ওই জন্য আর ওই 9টার দিকে আর এই দূর 9টা 9:30। উফ ওরম করে না। আর পাশে যদি এই একখানা এরকম সারাদিন চিৎকার, এই কি হচ্ছে দেখো, এই একটু বকে দিয়েছি, এবার চলবে কান্না। এবার যে বাবা আসবে বাবার কাছে নালিশ হবে, মাম মাম বকে। এই তো চোখের জল মুছিয়ে দিতে হবে, ওরে বাবা। আচ্ছা বসো বসো, আমি বোতলে জল দিচ্ছি, জল খাও। দাঁড়াও আলামিন ভাই, তোমাকে ব্লু করে দিই। না তোমাকে ব্লু দিয়ে দিয়েছি আলামিন ভাই। দাঁড়া দাঁড়া, বোতলে জলটা ভরে নি।
কে তুমি ভুল লাইফে এসেছো দিদি, ঠিক মতন কথা বলতে পারছে না। হ্যাঁ গো বৌদির আমি ফোন করেছিলাম তো কালকে, না কালকে না, আমি 2-3 দিন আগে ফোন করেছিলাম, পরশু দিনকে ফোন করেছিলাম। আর আজকে বৌদি ফোন করেছিল, এনে নে ওখানে শুয়ে পড়। আজকে বৌদি যে বললাম না ভুল করে ফোন করেছিল, তারপরে আমি কল ব্যাক করে তারপরে কথা হলো বৌদির সঙ্গে। খুব সমস্যা বলছে, মাথা ঘুরছে, মাথা ঘোরাটাই কমছে না, সেটাই বলছিল। আলামিন ভাই বলছে ধন্যবাদ। ধন্যবাদ দেওয়ার কি আছে বলো, তুমি তো এতদিন আসোনি লাইভে, ওই জন্য তোমাকে আর ব্লুটা দেয়া হয়নি, তো আজকে এলে ওই জন্য তোমাকে ব্লুটা দিয়ে দিলাম। 2 দিন ধরে এলবি খুঁজে পাচ্ছি না, খুঁজে না পেলে আর কি করবে বলো, তোমার চোখ নেই তাই খুঁজে পাচ্ছ না, চোখ থাকলে খুঁজে পেতে। বলেছিলাম 10 দিন এই দূর 10, উল্টো পাল্টা বকছি, ঘুম পেয়ে গেছে না এই জন্য উল্টো পাল্টা বকছি। 10 মিনিট থাকবো, 11 মিনিট হয়ে গেছে। আমি বৌদির সাথে কথা বলবো কিভাবে? ওই যে বৌদির ফেসবুক পেজ আছে না, সুরজিৎ মন্ডল প্রিয়াজিৎ, ওই পেজে ফলো করে দাও বৌদিকে, তো ওখান থেকে মেসেজ করবে, তাহলে বৌদির সঙ্গে কথা বলতে পারবে মেসেঞ্জারে। ওই আমি তো মাঝে মাঝে, আগে যখন ফোন নাম্বার ছিল না তখন ওই মেসেঞ্জারে আমি কথা বলতাম। আগে দাদার সঙ্গে বেশি কথা হতো আমার, বৌদির সঙ্গে তো বৌদি লাইভে আসে, তারপর থেকে বৌদির সঙ্গে আমার চেনাশোনা হয়েছে, তারপর থেকে বৌদিকে চিনেছি, তারপর থেকে আমি বৌদির সঙ্গে কথা বলি। আগে দাদার সঙ্গেই কথা বলতাম ওই মেসেঞ্জারে। তুমি সুরজিৎ মন্ডল প্রিয়াজিৎ নামের পেজে ফেসবুকে ফলো করে দাও বৌদিকে, দিয়ে ওখান থেকে মেসেজ করো, তাহলে কথা বলতে পারবে। কি দেখো কি করছে এই যে দুষ্টু, মাথায় লাগবে, পড়ে যাবি, মাথায় লাগবে, ওই খাটের সাইডে কিন্তু মাথায় লাগবে। চলে এখানে আয়, পড়ে যাবি। আগের দিন পড়ে গেছিলি মনে আছে? তোমার নির্দিষ্ট কোনো টাইম নেই, আমি কি করব তোমার? না গো, কালকে আমি কমিউনিটিতে দিয়েই দিয়েছিলাম যে আমি লাইভে আসবো না, তারপরে কি মনে হলো তারপরে এসেছিলাম ওই রাতের বেলা। হ্যাঁ সেটা তো বলছি আমার ভুল, আর আজকে আমার শরীরটা খারাপ ছিল সেই জন্য আমি এখন এলাম, টাইমে আসিনি, সেটা তো বলছি। আর তাছাড়া তো প্রত্যেকদিনই তো আমি আমার টাইম মতোই আসি, বলে তো দিয়েছি 9:30 থেকে 10টার মধ্যে আমি লাইভে আসি। বাবাই এখানে আসো, ওগুলো রেখে দাও, ওগুলো কিন্তু পাপার ওষুধ, রেখে দাও। কি হলো, রেখে দাও।
কি হয়েছে তুমি? আরে মাথা যন্ত্রণা করছে সন্ধ্যের থেকে। রেখে দাও, রেখে দাও ওখানে, যেখান থেকে নিয়ে এসছো সেখানে রেখে আসো, যাও। মাথা যন্ত্রণা করছে ওই জন্য আর ভেবেছিলাম আসবো না লাইভে, তারপরে ভাবলাম যে কালকে একবার ঠিকঠাক লাইভে আসিনি, কারোর সঙ্গে কথা হয়নি। রেখে দাও, ওটাও রেখে দাও, এখন আর বিস্কুট খেতে হবে না। না, আমি এখন আর একটাও বিস্কুট দেবো না, 12টা বাজতে যায়, একটাও দেবো না। না, আমি একটাও বিস্কুট দেবো না বলেছি তো। আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো যে আমার শরীরটা খারাপ, মানে খারাপ করছে শরীরটা। আমারও মন মেজাজ ভালো নেই। কেন গো, তোমার আবার কি হলো? মন মেজাজ ভালো নেই কেন? দুদিন ধরে ছোটদাও আসছে না লাইভে, কালকেও আসেনি, পরশুদিন এসছিল, দুটো কমেন্ট করে চলে গেছে। লাইভে আমি না এলে ছোটদা ফোন করে, না এলে মেসেজ করে জিজ্ঞাসা করে আসবো কিনা, দুদিন ধরে তার কোনো পাত্তাই নেই। চিৎকার করবি না, আমার একদম পছন্দ না কিন্তু। সুপর্ণা আসে না? না, সুপর্ণা ওই সেদিনকে এসছিল, বললো না হসপিটালে ভর্তি রয়েছে, তারপরে আর আসেনি। এখানে আসো, পাপা বকবে। হালুম আছে ওই ঘরে, ওঠো ওপরে ওঠো, ওপরে ওঠো। এই ছেলেটার ঘুম পেয়ে গেছে, কান্নাকাটি শুরু করে দিচ্ছে। তো যাই হোক, আমি লাইভটা এখানে শেষ করে দিচ্ছি, বুঝলে। ছেলে এই যে কান্নাকাটি শুরু করেছে, ঘুমাবে বলে, ওকে ঘুম পাড়িয়ে নি। তো কালকে আমি টাইম মতো যদি আসতে পারি আসবো, টাইম মতো যদি না আসতে পারি আমি একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, তো সেখান থেকে তোমরা জানতে পারবে যে আমি কখন আসবো লাইভে। তো আজকের মতন আজকে যাই, টাটা সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো।